অনেকক্ষণ দাম দর করলাম আমরা, তো ভাই ফাইনালি এক লাখ নিচে, তো ওনার দুই লাখের দশের উপরে বেচার ইচ্ছা।
দাম যাই চাই বলেন বলেন বলেন।
আপনাকে আমি একটা কথা বলবো কি, দুশো বিশের নিচে কি আছে?
না ভাই, ওগুলো পার হয়ে গেছে বড় ভাই।
দুশো বিশের উপর। যেহেতু আপনার এই গরুটা আমি ওজন ধরছি কত?
দাঁতে দুটো, দাঁতে দুটো,
দুই দাঁত। ওজন কতটুকু হবে? একশো দশ কেজি হবে না?
একশো দশ কেজি, একশো দশ কেজি ওজন।
একশো দশ কেজি তো ওজন ধরতে হবে। কত কি দাম নেবেন একবার বলে দেন।
চাচারা দাম চাইছে পঁচাশি ছিয়াশি, হ্যাঁ হ্যাঁ পঁচাত্তর হাজার দাম বলছে মানুষে।
হ্যাঁ, পঁচাত্তর হলে দিবে নাকি?
তো চাচাদের, হ্যাঁ মানুষে বলছে চাচাদের আরেকটু মানে পাওয়ার চাহিদা আছে।
মানুষে বলছে কত কত চাহিদা?
হ্যাঁ ওরা যে এক দুই হাজার যদি বেশি পাই আশাতে।
হয়তো বা এক আধ হাজার নাকি? মুখ দিয়ে কথা বলেন চাচা।
আট হাজার দেন, আট হাজার।
আর আটাত্তর, না না না, পঁচাত্তর যদি বলছে, পঁচাত্তর কি আপনি মানবেন?
না ওটা তো দিচ্ছে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আটই ডিসেম্বর রোজ রবিবার আমরা এই গরুটা দেখছিলাম, দেখতে পাচ্ছিলেন ফুটকা একটা শাহিওয়াল, ওজনের দিক দিয়ে সাড়ে তিন মণ গোস্ত আছে, এটা আমরা টার্গেট করছি। বয়স হয়নি চাচা, বয়স তো হয়নি নাকি? বয়স হয়নি। তো এই গরুটা অনেকক্ষণ দাম দর করলাম আমরা, তো ভাই ফাইনালি এক লাখ পঁচিশের কথা বলে, আর আমরা এটাকে পঁচানব্বই বলে এক লক্ষ ভাঙতে বলছি। তো চাচা নাকি বলছে একশোর উপরেই দাম, একশোর উপর দাম দিচ্ছে আপনাকে নাকি? এক লাখের উপরেই চাচা দাম ধরে আছে। তো গরুটা সবচেয়ে বড় কথা হচ্ছে কুরবানি আস্তে আস্তে দাঁত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এবং এটা একটা ভালো সম্ভাবনা আছে গরুটা আরও রেডি হবে, রেডি হওয়ার সম্ভাবনা আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মানের ষাঁড় হাটায়, যদিও কষাই পট্টিতে এটা বেচতে আসছে, কিন্তু আসলে গরুটা পালার মাপে আছে এবং খুবই উপযোগী একটা গরু আপনারা দেখছেন। আমি বিশেষ করে এই গরুগুলো দেখিয়ে থাকি, আর আর আজকে কিছু গরু দেখাবো একেবারে কম দামের মধ্যে ষাঁড় গরু, যেগুলো কুরবানি উপযোগী, এবং এই ধরনের সম্ভাবনাময় গরুগুলো দেখাবো। ভিউয়ার্স, প্রায় সাড়ে পাঁচ মণ ওজনের এই গরুটা আমরা দেখছিলাম। বয়সে, বয়স কয় দাঁত বললেন? চার দাঁত। চার দাঁত বয়স, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই গরুটা যারা একটু বড় গরু চান দেখতে, আমি তাদের জন্য বলছি এই গরুটা এক লক্ষ আশি চাওয়া দাম। এটার বেচা কিনা আমরা চল্লিশ বলেছি, এক লাখ চল্লিশ, কিন্তু এটা দেড় লাখের লগে ভগে কিনতে হবে। দেড় লাখে কিনলে আপনাদের এটা গরুটা যে যে কারো কারো যে কোনো বাজারে গিয়ে লাভ হবে, এবং এটা কেটে যদি কাটাই করে আপনার গোস্ত করে বেচেন তাও এটা লাভ হবে। তো আমরা ফাইনালি দাম দিতেই থাকবো, পঞ্চাশের উপরে যাবো না, এরকম খেয়াল আছে।
এবং এই গরুটা মোটামুটি পাঁচ ছয় মাস পর্যন্ত আরও পালা যাবে, সেই জায়গাটা আছে। দেখছেন জাতের গরু, সলিড সলিড গরু, একদম পেট কম আছে। আজকের হাটের বিশেষ আকর্ষণ দুইটি বিশাল পাহাড় সম গরু। আপনারা দেখতে পাচ্ছেন একটা আছে সাদা এবং একটা সাদার মধ্যে হালকা কালো, আর একটা কালোর মধ্যে হালকা সাদা। বিগ বয়, সেই রকম হাইট, আনুমানিক হাইট ষাটের উপরে যাবে দুইটাই। আপনারা দেখতে পাচ্ছেন, যদি আমি একজন মানুষকে পাঠাই গরুটার কাছে, আপনি একটু যান গরুর কাছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে গরুটার হাইট কি, মানুষের সমান উঁচা। তো আমরা গরুগুলোর দাম দর করব, তার আগে ওজনের সম্পর্কে বলতে গেলে বাইশ মণ ধরা যাচ্ছে দুইটা মিলে, এটা একটু বেশি ওজন হবে, বারো মণ, ওটা হয়তো বা দশ মণ, এইরকম টার্গেটে। তো আমরা দাম দরগুলো জানাই, দাম দর করার চেষ্টা করি। আজকাল ভাই আসছি। এটার বয়স কত ভাইজান?
চার দাঁত।
চার দাঁত মাত্র। আচ্ছা, তো এই গরুটার দাম দর কেমন হাঁকছেন?
দাম চাচ্ছে সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ তো খুবই এক্সেস দাম চাওয়া হলো, অযৌক্তিক দাম। একটু যৌক্তিক দাম চান যে বেচবেন এরকম একটা উদ্দেশ্যে, কারণ
না, অযৌক্তিক পাঁচ লাখ।
সাড়ে চারশো দাম, সাড়ে চারশো।
তিন নিচে কি, তিনের নিচে
এটা
ভাই চারশোর নিচে নেই।
হ্যাঁ
চারশো নিচে হবে না, সাড়ে তিনশো এখন অরিজিনাল দাম হয়েছে
সাড়ে তিনশো দাম দর হচ্ছে। এটা কোথাকার গরু? নোহাটার?
না।
কাপাসিয়া।
কাপাসিয়া, কাটাখালী কাপাসিয়া। আচ্ছা, তারপরেরটা আমরা যাই। মাহাজন দুইটা গরু, দুইটা মাহাজন ভিন্ন ভিন্ন গরু। এটা আসকান ভাই আপনার?
হ্যাঁ ভাই, আমার
আসকান ভাই আমার পূর্ব পরিচিত, অনেক ভালো লোক।
সিটি হাটের জন্মের থেকে পরিচিত
আচ্ছা আসকান ভাই, এই গরুটা বয়স কয় দাঁত?
ভাই। ভাই বয়স কত রে? আমার শোনা আছে। বয়স কত? চার দাঁত।
চার দাঁতের গরু। এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই চাচ্ছি তিন খিন, তিন লাখ।
তিন লক্ষ। তিন লক্ষ।
হ্যাঁ,
বেচা কেনাটা কেমন কি বেচবেন?
বেচা কেনা মনে করেন, মানে বেচা কেনা কিরকম হতে পারে?
হ্যাঁ,
দুই ষাটের মতন হতে পারে।
দুই ষাট।
হ্যাঁ
আমরা আসকান ভাইয়ের কথাটা একদম নির্ভর পাইলাম, নির্ভরশীল কথা। এবং পাশেরটা অতিরিক্ত দাম চাইছে, কিন্তু এটা একটু বড় গরু আছে, ঠিক আছে এটার তুলনায়, কিন্তু দুইটা দুই মানের গরু।
হ্যাঁ, এটা তো গোছ আছে বেশি। হ্যাঁ হ্যাঁ,
এইটার হাইটটা এবং কালার এবং গেট আপটা সুন্দর, এবং এইটাও অনেক সুন্দর গেট আপের, কিন্তু দামটা একটু এক্সেস চাইছে।
এটির গেট আপ জবর গেট আপ,
আপনারা দেখতে পাচ্ছিলেন। আর আসকান ভাইয়ের গরু দুই লাখ ষাট হাজার। আসকান ভাইয়ের গরু এরকম হলে ছুটবে নাকি?
এর ছুটবে।
আচ্ছা, আসকান ভাইয়ের নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা এই গরুটা দেখছিলাম, এটা খুবই সুন্দর মানের একটা শাহিওয়াল। এটার হাইটটা একটু কম মনে হচ্ছে, কিন্তু দাঁত হয়নি এখনো।
এরকম গরু আজকে ভাই বয়স নাই গরু,
ওজনের কথা বলতে গেলে মোটামুটি চার মনে কম হবে, সাড়ে তিন মনে একটু বেশি হবে, এরকম ওজন ধরতে হবে।
দশ মাস বয়স।
তো ছোট ভাইয়ের বাসা কোথায় তোমার?
প্রবাসী মান্দা,
মান্দা। মান্দা থেকে নিয়ে এসছে। বাড়ির গরু না ব্যবসার?
আমার ব্যবসার গরু।
ও আর কি কিনে বেচে এলাকা থেকে। তো এটা একটু নিচে নামিয়ে দেখাও তো, নিচে খুলে দেখাও তো, আমরা গরুটা নিচে খুলে দেখাই, তাহলে আপনার গরুটা বুঝতে পারবেন।
দড়ি একজনে ধর।
গরু কি দুষ্টু নাকি?
না না না
যেটা বলছিলাম যে গরুটার হাইট আর একটু ভালো হলে মানে অন্য দিক দিয়ে সব দিক দিয়ে ওকে আছে। তো
থাম থাম থাম,
এই এদিকে দাম দর কে করবে?
লেন।
কত ফাইনালি নেবেন বলে দেন, দাম দর ফাইনাল বলেন।
হুম, চা পঞ্চান্ন
বাঁধেন বাঁধেন, বেচা কিনা কি এক লাখ বিশ,
বলেন। আমার দেওয়া হবে না, আপনার দেওয়া হবে না।
আপনার যেটা হবে সেটা বলে দেন, ওইসবে হবে না।
পঞ্চাশ দেন।
এর বাঁধেন, আমি যে যেভাবে ধারণা দিচ্ছি আপনি বুঝতে পারছেন যে আমি কত নেব, আপনার বলে বলে তো দিলাম।
বুঝতে পারছি আপনি কত নেবেন। হুম, তাই আমরা কিনতে পাইনি, আমার তো কিনা জিনিস, আমার কেউ মাংনা দেয়নি।
হুম, এটা বাঁধেন বাঁধেন, এটা বাঁধেন।
আরে বান্ধব, আগে বান্ধব লইটা দেখি রে।
বেচা কেনাটা কি?
চুয়াত্তর পঁচাত্তর আশি।
বয়স কয় দাঁত? বয়স দাঁতই হয়নি? ওটা গরুওয়ালা নাই? ও, এটা কেমনের মধ্যে হবে তাও? কত দামের মধ্যে হবে? একশো দশ বা পনেরো, সর্বোচ্চ পনেরো।
দাম চা একশো পঁয়তাল্লিশ ভাই।
একশো পঁয়তাল্লিশ। বেচা কিনা কেমন আসবে?
বেচা কেনা তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ ভাঙতে করছে,
দশের নিচে আসবে? এক লাখ দশের নিচে আসবে?
তিরিশ দাম করছে ভাই।
তিরিশ দাম বলছে। আমরা একটা নেপালি গরুর জন্যে গোদাগাড়ির আরিফ ভাইয়ের সাথে কথা বলছিলাম। আরিফ ভাই, এটা কি দাঁত হয়েছে?
না ভাই, দাঁত হয়নি, অরিজিনাল গির।
অরিজিনাল গির, দাঁত হয়নি। তো আমরা এই নেপালি গরুটার দাম দর করছিলাম, তো ফাইনালি আরিফ ভাই এক লক্ষ দশ ফাইনাল বলে দিয়েছে। আর আমরা আমি এটাকে নব্বই হাজার পর্যন্ত বলে ইচ্ছা আছে যে পঁচানব্বই আর কি যাওয়ার, তো ও একশো ভাঙতে চায় না। আর পাশের যেটা একটা ঘিয়া, এই গরুটাও দেখছিলাম আমরা জোড়া করে। এটা একটু হটাও, এই এই গরুটা, এই এই গরুটা এবং তার পাশের গরুটা আমাকে আড়াই লাখ একদম ভেঙে দিয়েছে। দাম চাওয়া দাম অনেক বেশি ছিল, ফাইনাল দাম বলে দিয়েছে আড়াই লক্ষ, এক লাখ পঁচিশ হাজার করে। ওজনের কথা যদি বলি তাহলে চার মনে কম হবে, কিন্তু গরু সুন্দর থাকার কারণে এই গরুগুলোর মান আছে। আপনারা যারা গরু পালেন তারা বুঝতে পারছেন। আমরাও মোটামুটি এটাকে দুই লাখ বিশ পর্যন্ত দাম দিই। গরুগুলো হাইট ভালো আছে এবং সাইজ ভালোর কারণে আমরা এরকম দাম দিচ্ছিলাম। তো ঠিক এই পারে আরও দুইটা গরু আমরা দাম করছিলাম।
এই গরুটা, এই গরুটার চা দাম যাই হোক, এটা বেচা কিনা মোটামুটি এক লাখ চল্লিশ মতো হবে। এবং এই গরুটার নেপালি, এটার এটার দাম আমরা এখনো জিজ্ঞেস করিনি। এটা একবার ফাইনাল বেচা কিনা কেমন কি হবে?
ষাট হাজার দাম একবারই দাম।
এক লাখ ষাট, অনেক বেশি হলো।
আপনি বলেন একবার।
আপনার বাড়ি গরু?
হ্যাঁ, বাড়ি বাড়ি বাগমারা।
কোথায় বাড়ি? বাগমারা থেকে এসছে একটা ঘড়ি গরু। বয়স কত এটা?
বাসায়
হয়নি।
বাড়ি পোষা গো।
এটা নব্বই হাজার নেন।
না ভাই, বলেন দাম পার আছে
কত দেবেন? আমি তো দাম বললাম একটা, আপনি বলেন লাস্ট ফাইনাল কি কত?
পাঁচ কম দেন, বিশ দেন।
আপনি এই একশো পনেরো বিশ দশ একশোর উপরে যা বেচতে পারবেন? একশোর উপর বেচতে পারবেন না। বেচলে বেচার মতো বলে দেন, তাহলে আমরা নেই।
পার আছে ভাই, দাম পার আছে।
একশোর নিচে কি
না না।
উপরেই? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন।
না বাচ্চা
তো খুব সুন্দর পাকড়া বাচ্চা, লাল পাকড়া, হলস্টেন ফিজিয়ানের মতো, কিন্তু আসলে ক্রস গরু। এটা আশি হাজার আসবে? কত আসবে?
একশো আসবে
আমি আশি, আপনি একশো, কোথায় বিশ হাজারের ফারাক রাখলেন? ছোট দাম বলেন, এত ফারাক রাখলে হবে না তো। ছোট দাম কি বলেন? আশি হাজার বললাম তো। হ্যাঁ, হবে না। বাড়ি কোথায় আপনার? বাগমারা। এটাও বাগমারার লোক। এটা একটা টেঙ্গুর গরু। বয়স হয়েছে ভাই? দুই দাঁত। কত দাম চাইছেন?
পঞ্চান্ন
পঞ্চান্ন। বেচবেন কততে?
পঞ্চাশ
পঁয়ত্রিশে দিবেন?
পঞ্চাশের নিচে হবে না।
শুকনা হাড্ডি সার গো ভাই, কত নেবেন একবার বলে দেন তো?
হ্যাঁ, যা আছে তাই। পঁয়ষট্টি দাম বলেন।
বেচা কিনা পঁয়তাল্লিশ।
না,
পঁয়তাল্লিশে দেবেন না? যান নিয়ে যান। আর রাস্তা থেকে গরু কেনার চেষ্টা করছিলাম, ছোট্ট একটা গরু, ছোট ষাঁড়গুলো দেখতে পাচ্ছেন, এই কোরবানিতে চলে আসবে, উপযুক্ত হবে। এই এটার ওজন সত্তর কেজি প্লাস হবে, পঁচাত্তর কেজি ওজন মতো হতে পারে, আশি কেজির নিচেই, এবং কোরবানিতে উপযুক্ত হবে। এটার দাম ভাইকে পঞ্চান্ন পঞ্চাশ বলছিল, আর ভাই ফাইনালি এটাকে পঞ্চান্ন হাজার নিবে। ভাই আপনি পঞ্চান্ন নেবেন নাকি? পঞ্চান্ন নিয়ে হলে দিবে। আর এটা কাস্টমারে পঞ্চাশ হাজার দাম দিচ্ছে। আমরা সামনে যদি একটু আগাই তো এই ধরনের আরেকটা গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কত দাম চাইছেন? এটা কত?
এটা ছাপান্ন দাম চাই।
ছাপান্ন। এটার ওজন আরেকটু কম হবে, এটা সত্তর কেজি ধরতে হবে। এটার কত নেবেন বেচা কিনা?
তিপ্পান্ন।
পঁয়তাল্লিশের নিচে আসবে?
না না না।
হবে না।
এবং সামনে আরও আছে। আসলে রাস্তায় জ্যাম বেঁধে গেছে গাড়ি ঘোড়ার কারণে। আমরা আরেকটা গরু দেখি এই টাইপের, এটা কুরবানিতে উপযুক্ত হবে। এই গরুটা একটু ওজন বেশি হবে, এটা আশি কেজি ধরতে হবে। এটা এটা কত? হ্যাঁ, পঞ্চান্ন। বেচবেন কততে? হ্যাঁ, পুরা পঞ্চাশ। এই গরুটা আমার কাছে একদম কম দাম মনে হচ্ছে দর্শক, এটা আমরা নেওয়ার চেষ্টা করছি, দেখি আর দু হাজার কমে কিনা। আরেকটু আর একটু কম কি? আরেকটু কম, ছোট দাম বলেন তো।
আর আর একটু কমে দেওয়া যাবে না দাদা।
আর কমে আর আসবেন না। আপনার বাড়ি কোথায়?
এবার মুক্তারপুর
মুক্তারপুর চারঘাট। গরুটার কোনো ট্রাবল আছে কিনা এখন দেখে নেবো এবং এই গরুটাকে টার্গেট করছি আমরা নেওয়ার জন্য। ফাইনালি দেখা যাক। আমার রাস্তার ওই পাশে আরও অনেক গরু আছে এবং দেখতে পাচ্ছেন অনেক গরু ঢুকছে। তো আমরা এই গরুটাকে এখন টার্গেট করব, গরুটা নেওয়া যায় কিনা। এই গরুটার কাছে আমরা আবার আসলাম। এই গরুটা মোটামুটি আধা ঘন্টা পর আসলাম। গরুটার পায়ে পাগুলো একটু অনেক চিকন এবং দেখতে পাচ্ছেন পাগুলো পায়ের সাথে পা বাড়ি খাচ্ছে। তাছাড়া গরু সব ঠিক আছে, আর শিং হবে না, শিংটা একবার নাই বললেই চলে। আমরা পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দিলাম, গরুওয়ালা লাস্ট আটচল্লিশ। বিশাল সাইজের এই গরুটা দুই দাঁতের, দাম চাইছিল দুই লাখ সত্তর। এটা আমরা দুই লাখ পর্যন্ত দাম দিই। এটা হলো ভাই,
হ্যাঁ।
স্কিনে একটু দাগ আছে,
ওটা একটা জিঙ্ক খাওয়ালে ঠিক আছে।
ওটা ঠিক ছিল। এটা বয়স কয় দাঁত? নতুন চার দাঁত। এটার দাম কেমন চা হচ্ছে?
দাম চাওয়া দাম তিনশো দশ,
ফাইনাল বেচা কিনা কি? মানে আমার কাছে তো দাম চাইলে হবে না, এক কাছে আসেন, আপনারা জানেন যে আমার হিসাবটা অন্যরকম, ওইভাবে বলে দেন।
দাম দুশো সত্তর হলে বেচবো ভাই, দাম হচ্ছে, দাম যাই চাই।
আপনাকে আমি একটা কথা বলবো কি, দুশো বিশের নিচে কি আছে?
বলেন বলেন বলেন। না ভাই, ওগুলো পার হয়ে গেছে বড় ভাই।
দুশো বিশের উপর আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ভিউয়ার্স আপনারা দেখছিলেন মোটামুটি সাড়ে ছয় মন, সাত মনের একটু নিচে হবে।
আট মনের উপর আছে,
ওগুলো আট মন বলছে যদিও, কিন্তু এটা সাত মনের নিচেই আমার কাছে মনে হচ্ছে, হতে পারে।
আট মনের উপর আছে।
যাই হোক, আমার কাছে যেটা মনে হচ্ছে আমি সেটাই বললাম। খুবই সুন্দর মানের এই গরুটা, স্পেশাল গরু। এই গরু কি ফিট টিট খাওয়ানো আছে নাকি?
কোনো কিছু নাই ভাই, কোনো কিছু নাই।
পা গুলো সেই মোটা মোটা পা একেবারে, অন্ডকোষ সব ঠিক আছে, লাভি টাভি খুবই সুন্দর মানের।
পিছনটা একবার দু হাড্ডির গরু। একটু একটু ওই পারে নাও, ওই পারে
যা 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 হ্যাঁ যা, ভয়ে যাচ্ছে না।
একবারে সেই রকম মোটা গরু। ফাইনালি সে দুই লাখ বিশের উপরেই দাম নেবে। দুই লাখ সত্তরের কথা বলছে, কিন্তু আসলে বেচা কেনা হবে দুই লাখ তিরিশে নাহলে চল্লিশে। সুপার ক্লাস এই গরুটা এখনও আছে ব্রাহ্মার মতো দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন গলা ছেড়ে দিলে একদম মনে হবে বিগ ওয়েটের একটা ব্রাহ্মা। এবং ঠিক পাশেই আরেকটা সুপার ক্লাস মানে ফ্রিজিয়ান, একবার বকবকে ফিট সাদা। এটা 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 একটু হটান, এটা একটু হটান তো, এটা একেবারে গোলাপি সাদার মধ্যে দুধে আলতা মিশালে যে রংটা আসে সেরকম একটা রঙের বিশাল সাইজের গরু। এটা বয়স কয় দাঁত? দুই দাঁত। কত চাওয়া হচ্ছে এটার? কত এটা চাচা? এই গুলবার ভাই কত এটা? হ্যাঁ, বেচা কিনা কেমন কি?
কত দিবে কাস্টমারে?
দুশোর নিচে কি? আড়াইশো ভেঙে হবে না। এটা কত দাম চাওয়া হচ্ছে?
দুইশো পঁয়তাল্লিশ ভাইজান।
দুই লাখ পঁয়তাল্লিশ। এটার পাঁচ মন প্লাস হবে।
কতটি? পাঁচ মন সাত।
দুইশো বিশ। বয়স কয় দাঁত?
আমরা দুই ভাই দৌড়াইলেছেন, আমরা দুই ভাই দৌড়াইলেছি।
চাচা এটা কত দাম চাইছেন? কত এটা?
দাম চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেচা কেনা কি তিরিশের নিচে?
না না,
তিরিশের উপরে?
তিরিশ চল্লিশে দিব না।
চল্লিশেও দিবেন না? দুই লাখ পঁয়ষট্টি। তাহলে এক লাখ এক লাখ বত্রিশ করে পিচ পড়ছে নাকি? বয়স কয় দাঁত করে? দুই দাঁত করে। ওজনের কথা বলতে গেলে চার মনে কম হবে, একটা চার মনে কম হবে, একটা চার মন হবে। যে এপার একটা পাতলা আছে কিন্তু হাইট অনেক ভালো,
হোটেল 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 ওখানটা বডি দুটো দেখেন তাহলে বুঝতে পারবে।
এটা চার মন হবে। এ ভাই বেচা কিনা লাস্ট কি?
ওইটাই দাম ভাই, দু চার পাঁচ হাজার কম বেশি ওইটাই দাম।
হ্যাঁ, দুশো বিশের মধ্যে আসবে।
না ভাই, বললে দাম হয় না,
কত ফাইনাল একটা বলে দেন।
পঞ্চান্ন দাম দেবো ভাই।
না, এইসব দাম আসবে না।
তাহলে দেখো
এখানে একটা খুব সুন্দর গাভী বাচ্চা উঠেছে আজকে, ষাঁড় বাচ্চা। বাচ্চাটার গঠন খুবই স্পেশাল।
এ বাছুরটাই, এই বাছুরটাই ছ মাস পরে লাখের উপর দাম দিয়ে বিক্রি হবে। এই এই দামড়া বাছুর ছ মাস পরে লাখের উপর দিয়ে বিক্রি হবে।
বাচ্চাটা আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা ষাঁড় বাচ্চা। তো এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা। গাভীটার বয়স চার দাঁত। দুধ কয় লিটার করে হয় চাচা?
বাবা আগাবেলা দশ, বিকালে চার পাঁচ।
ওরা বলছে যে সব মিলিয়ে চোদ্দ লিটার। আসলে চোদ্দ লিটার বললে ওটা ধরে নিতে হবে দশ লিটার, কারণ দুধের দু চার লিটার বাড়িয়েই বলা হয়। তো এটার আমরা দাম দর করছিলাম নেওয়ার জন্যে, তো চাচা দুই লক্ষ বিশ হাজার টাকা নেবে এবং চাচাকে দুই লক্ষ নিচে ভেঙেই দাম বলছে, একেবারে সকাল সকাল, হয়তো বা আরও দাম দিবে। তো সকাল সকাল আর কি এরকম দাম পেয়েছে দুই লাখের নিচে। তো ওনার দুই লাখের দশের উপরে বেচার ইচ্ছা আর কি, তার নিচে বেচবে না। চাচার বাসা কোথায় আপনার?
বাসা আমার কেশর হাট।
কেশর হাট। আচ্ছা, এখানে দাম দর করছে আমাদের সামনেই, আমরা দেখতে পাচ্ছি।
গরু খুব ভালো, দুধের গরু, দুধের গরু।
ভাই এক লাখ সত্তর দাম দিল। একটা সুন্দর ষাঁড় বাচ্চা সহকারে একটা গাভী ছিল। গাভীটা মোটামুটি দেশি মনে হচ্ছে আমার কাছে, দুই দাঁতের বয়স, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, খুব সুন্দর। তো এটা কত কি দাম চাচ্ছেন?
এটা এটা চাইছে পঞ্চান্ন,
না, গাভী বাচ্চা সহকারে এক লাখ পঁচিশ।
পঁচিশ, এক লাখ পঁচিশ।
একশোর নিচে ভাঙা যাবে কি? কত ফাইনালি হতে পারে?
ফাইনালি পনেরো হাজার দাম একদম।
পনেরো।
কম।
আমরা এখানে একটা জার্সি টাইপের গরু দেখতে পাচ্ছি। আসলে এটাকে জার্সি কিনা আমি বলতে পারবো না, তবে চাচা এই গরুটা আপনার? এটা কি জাতের গরু?
এটা হলো আপনার মামা জার্সি,
জার্সি। বয়স কয় দাঁত?
পোড়া
পুরা। তাহলে কয় নাম্বার বিয়ান এটা? এটা বাচ্চা নাকি? ওই পারে, ওই যে বাচ্চা ওই পারে, হ্যাঁ, ধূসর কালার। তো চাচা এটা এটা কত দাম চাচ্ছেন?
এটা একশো আশি চাচ্ছি বাপ, বারো চোদ্দ।
কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ, ওই দিচ্ছে পঞ্চান্ন পঞ্চাশ
কেমন? এক লাখ পঞ্চান্ন পঞ্চাশ।
ষাটের ঘরে।
আচ্ছা, এটা মানে পিওর জার্সি না?
এগুলো ইন্ডিয়ান জার্সি, আগেরকার মডেল।
খুব সুন্দর মেয়ে বাচ্চা, এবং গাভীটাও খুবই সুন্দর, বিশেষ করে তলা, বাটের তলাটা খুব সুন্দর দেখাচ্ছে। তো ভাই বয়স কয় দাঁত গাভীর?
দুই দাম।
দুই দাঁতের গাভী। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শিবগঞ্জ থানা মনাগাছা।
মোনাকষা থেকে এসছেন। কত দাম চাচ্ছেন?
চাইছি দুইশো দশ।
দুই লাখ দশ। দুধ কয় লিটার?
দুধ এখন দশটা হবে, আর বিকালবেলা পাঁচটা।
সকালে দশটা, বিকালে পাঁচটা, পনেরোটা। তো কত দাম পাইলেন?
এ দাম পাইনি, এখানে হাটে আসছি।
কেবল আসলেন হাটে? আচ্ছা, এখানে আরো আপনারা দেখতে পাচ্ছেন যে বকনা আনলোড হচ্ছে, ভালো ভালো বকনা। এখানে একটা বকনা আছে, এটার দাম করি। এটা কত? কত এটা? পঁচানব্বই। বয়স হয়েছে?
হ্যাঁ ভাই, তিন দাঁত, চার দাঁতে হচ্ছে।
কয় দাঁত? আচ্ছা, তিন দাঁত।
এই গাভীটা কার? কত দাম চাইছে এটা? সাতটা চাচা কত দাম চাচ্ছেন? এক লাখ দুইশো বিশ। বয়স কত? বয়স কত বয়স চাচা?
বয়স সারা হয়ে গেছে।
পুড়ে গেছে। এটা হচ্ছে ওর বাচ্চা নাকি বকনা বাচ্চা? বাচ্চা সহকারে দুই লাখ বিশ। চাচা দুধ কয় লিটার?
দুধ ষোলো কেজি হয় দুবারে,
দুইবারে ষোলো।
পনেরো ষোলো।
জ্ঞানের বয়স বয়স কত? বয়স
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। এটা কি মেয়ে বাচ্চা তাই না? বকনা।
মেয়ে বাচ্চা, সাথে মেয়ে বাচ্চা।
কয় নাম্বার বিয়ান এটা?
এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। কত দাম চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি দুইশো পঁয়ত্রিশ।
দুধ কয় লিটার?
দুধ দিনও মানে বিশ।
সকালে আর বিকালে মিলিয়ে।